আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এলাকাবাসী মর্মাহত, শোকাহত। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যে আমার আপন চাচাতো ভাই, যার সাথে ছোটবেলা খেলা করেছি, এখন আমরা দীর্ঘদিন একসাথে পাশাপাশি বসবাস করি। আসলে যে ব্যক্তিটি লাশ পাওয়া গেছে, যে ব্যক্তিটির পানিতে, আসলে তার মৃত্যুটা কিভাবে ঘটেছে সেটা আসলে ধারণা করা যাচ্ছে, কিন্তু পুরোপুরি স্পষ্ট নয়। তো এখানে CID, police এবং সাংবাদিকগণ এসেছেন এই ঘটনার তদন্ত করার জন্য। তো আমরা যতটুকু আলামত দেখলাম তাতে মনে হচ্ছে যে এটা একটি পরিকল্পিত হত্যা হতে পারে, কারণ যে ব্যক্তিটিকে মারা হয়েছে এটার নাম হচ্ছে ইমরান, এনার পিতার নাম মোহাম্মদ আব্দুল রহিম। তো উনি আমার চাচা, আর যে মারা গেছে এ হচ্ছে আমার চাচাতো ভাই। তো এলাকার ভিতরে এমন কেউ নাই যে যার সাথে এর কোনো বিবাদ বা গণ্ডগোল আছে। তবে এ মাঝে মধ্যে নেশাভান করত, যেসব মানুষের সাথে চলাফেরা করত তারা হয়তোবা ভালো না। আমরা কাজের তাগিদে হয়তো নিজের ধান্দায় ঘুরে বেড়াই বা নিজের ধান্দা করে বেড়াই। আসলে সে কার সাথে সঙ্গ দিত, সে কার সাথে চলাফেরা করতো, আসলে এইসব আমরা জানি না। তবে যা দেখছি তার মুখে ক্ষত, মাথায় ক্ষত। তো রেস্ট্রিকশনের কারণে আমি এই লাশটি এখানে হয়তোবা ভিডিওতে দেখাতে পাচ্ছি না। এখানে CID, police, আর এখানে কিন্তু বেষ্টনী দেওয়া আছে, যার ভিতরে ঢোকার অনুমতি নেই, কারণ তারা আলামত যেগুলো, তার গেঞ্জি, স্যান্ডেল, যে যে জায়গায় সে পড়ে আছে আসলে পানির মধ্যে মাত্র এক হাঁটু পানি, এক হাত, 1 থেকে 1.5 হাত হবে সম্ভবত। তো এরকম জায়গায় সে পড়ে আছে। তো এরকম একটি জায়গায় সে যদি নেশাগ্রস্ত হয়ে থাকে, আসলে এই জায়গায় পড়ে গেলে মৃত্যু হওয়ার চান্স খুবই কম। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে আমি সেটাই বলছি, আমার মনে হয় যে কেউ কারোর সাথে আসলে হয়তোবা নেশাগ্রস্ত অবস্থায় দ্বন্দ্বে লিপ্ত হয়, তো সে কারণে হয়তোবা তার সাথে কোনো কিছু ঘটেছে, এরকম আমার একটি ধারণা। তবে আসল ঘটনা কি ঘটেছে সেটা আসলে সত্যি তো বলা যাবে না, সেটা তদন্ত করছে পুলিশ এবং CID। তারা হয়তোবা করলে তদন্ত করে সঠিক ঘটনাটা হয়তোবা বের করতে পারে যে তার মৃত্যুটা কিভাবে ঘটেছে। আসলে এটা সঠিক তদন্ত না করা পর্যন্ত বলা যাবে না। পোস্টমর্টম হবে, তার রিপোর্ট হবে, আসলে তার মৃত্যুটা কিভাবে ঘটেছে। তো এই বিষয়গুলো পুরোপুরি আসলে প্রশাসনের হাতে, তারা উদ্ঘাটন করছে এবং দেখছে, জিজ্ঞাসাবাদ করছে। আসলে আমাদের জানা মতে এলাকায় তার সাথে কোনো দ্বন্দ্ব বা তার সাথে কোনো ঝামেলা এরকম কোনো কিছু কারোর সাথে ছিল না। আর সে এমন একটা মানুষ যে হয়তোবা নেশাপান করে, কিন্তু ব্যক্তি হিসাবে যে উচ্ছৃঙ্খল বা মারামারি এই টাইপের কিন্তু মানুষ সে না, কারোর সাথে তেমন ঝামেলা নাই। সে অনেক ছোট থেকে কিন্তু অনেক কষ্ট করে মানুষ হয়েছে। কারণ আমার চাচা দুইটা বিয়ে করে, তো ওনার যে বড় আমার যে চাচি, তার সন্তান দুইটা এবং তার মেয়ে হচ্ছে দুইটা। তো সে ছোট সন্তান। আরেকটি তার মা আছে, সৎ মা যেটা, তারও দুটো সন্তান। তো তারা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে আসলে অনেক ছোট থেকে তারা খাওয়া দাওয়া বা বিভিন্নভাবে তারা কষ্টে মানুষ হয়েছে, আমরা দেখেছি। তো আমি বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতাম যতটুকু পারতাম। ঈদ বা বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে চাল নেই, তো এইসব বিষয়গুলো আসলে খুব কষ্ট দেয়। আমি কথা সেভাবে হয়তোবা বলতে পারছি না, কারণ বুক ভরা কষ্ট। ছোট থেকে একসাথে আমরা বড় হয়েছি। তো এই বিষয়গুলো আমাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, কারণ আমার বয়সী সে হঠাৎ তার মৃত্যুতে প্রচণ্ড পরিমাণে শোকাহত এবং কষ্ট পেয়েছি। দোয়া করি সে দুনিয়াতে যদি কোনো পাপ কাজ করে থাকে, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। কারণ আমার জানা মতে সে কোনো সেরকম বড় ধরনের কোনো খারাপ কাজের সাথে জড়িত ছিল না। সে প্রথমে একটি বিবাহ করে, তো বিবাহ করার পরে তার বিচ্ছেদ ঘটে। সেদিককার একটি সন্তান, 20 বছর প্লাস হবে তার বয়স, সেও বিয়ে করেছে, সেও টুকটাক কাজকাম করে। আসলে এই ঘটনাটি যে জায়গায় ঘটেছে এই জায়গাটির নাম হচ্ছে রাজশাহী জেলা, পবা থানা, নওহাটা পৌরসভা, আলাইবিদিরপুর। একটি কোল্ড স্টোর আছে। তো এখানে সে বিভিন্ন ধরনের কাজের সাথে সে জড়িত, লেবারি কাজ করে। অনেক সময় ট্রলি যেগুলোতে মালামাল বহন করে, এই ট্রলিগুলো সে চালায়।
তো এই সমস্ত কাজকর্ম, কঠোর পরিশ্রম করে। তো পরে যে বিয়েটা করে সে বউটাও অনেক ভালো। আসলে সেও কিন্তু খোঁজাখুঁজি করেছে যে এত রাত হয়ে গেল, আসছে না কেন। তো প্রায় তো এরকম দেরি হয়, সে তো ওইভাবে আসলে বুঝতে পারেনি যে এরকম একটা ঘটনা ঘটবে। তার স্ত্রী তাকে অনেক খোঁজাখুঁজি করেছে রাত্রে। আসলে মাঝে মাঝে নেশা করে, সেজন্যও হতে পারে, সেই ধারণাতে আসলে তারা ওইভাবে গুরুত্ব দেয়নি। তো সকালে যখন মানুষ ওই সাইড দিয়ে যায়, তো তার এই লাশটি ভেসে থাকা দেখে অনেকে চিল্লাচিল্লি করে, তখনই আসলে জানাজানি হয় যে সে মারা গেছে। তো তার মুখ এবং বুকটা ভেসেছিল পানিতে, হালকা একটু দেখা যাচ্ছিল। তো তার নাক খাম হয়ে আছে, ঠোঁট খাম হয়ে আছে, মাথার এক জায়গায় খাম আছে, ক্ষত আছে। তার স্যান্ডেলগুলো যেই ডোবাতে পড়েছিল তার উপরে একটি ছোট আম গাছ আছে। তো এই আম গাছের নিচেই দেখুন শোয়ানো আছে। তো এই গাছের গোড়ায় কিন্তু তার স্যান্ডেল আছে, সুন্দরভাবে সাজানো। আসলে সে যদি নেশাগ্রস্ত অবস্থায় সেখানে পড়ে যায়, তাহলে স্যান্ডেল কিভাবে নেশাগ্রস্ত মানুষ সুন্দরভাবে খসিয়ে সেখানে রাখার কোনো মানে তো জ্ঞান তার থাকবে না যে আমি স্যান্ডেলটা খুলে রাখি, যদি নেশাগ্রস্ত অবস্থায় এভাবে তার মৃত্যু হয়। তো কয়েকটি প্রশ্ন থেকেই যায়, আসলে বুঝতে পারছি না। পুলিশ, CID তারা বিভিন্ন ধরনের স্যাম্পল সংগ্রহ করছে এগুলো। তবে পুলিশ ধারণা করছে আংশিকভাবে যে এটা মার্ডার হতে পারে বা কেউ মেরে ফেলেছে। দেখা যাক।